প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতুর পশ্চিম টোল প্লাজা। আমরা এই মুহূর্তে মোটরসাইকেলের টোল পরিশোধ করব, যমুনা সেতুর টোল পরিশোধ করছি। আজকে আমরা দেখব বাইকে যমুনা সেতু পার হইতে কয় মিনিট সময় লাগে। আপনারা সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। এই যমুনা সেতু শুরু হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে রয়েছে রেল লাইন। আপনারা যারা যমুনা সেতু কখনো আসেন নাই, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যমুনা সেতু দেখার যে ইচ্ছে, সেই ইচ্ছে পূর্ণ করুন। যারা এসেছেন আলহামদুলিল্লাহ, তারা তো আসছেন, আবারও দেখতে চাইলে তারাও দেখেন। যমুনা সেতুর ওটা হলো রেল লাইন, এটা হচ্ছে বাইরে।
যমুনা সেতু দিয়ে আসলে আস্তে আস্তে গাড়ি চালানো, অনেক গাড়ি দেখেন অনেক সুন্দর রেল লাইন, দেখতে অনেক চমৎকার। এই প্রথম মোটর সাইকেল। পার হলাম। প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে আছি যমুনা সেতু, মোটর সাইকেলে পার হচ্ছি যমুনা সেতু। আমি আরো অনেকবার পার হয়েছি ট্রেনে এবং বাসে। এই প্রথম মোটর সাইকেলে যমুনা সেতু পার হচ্ছি। যমুনা সেতু পার হয়ে আবার রিটার্ন চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা রেল লাইন। আর যমুনা সেতু একেবারেই এই মুহূর্তে শুকিয়ে আছে, একেবারে শুকিয়ে আছে, পানি একেবারে কমে গিয়েছে। কারণ আপনারা জানেন যমুনা সেতুতে প্রচুর পরিমাণে পানি থাকে বর্ষাকালে। এখন এর সৃজনটা হলো শুকনো সৃজন, এই জন্য পানি একেবারেই কম। প্রিয় ভাইয়েরা, সাথেই থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন যমুনা সেতু। বাংলাদেশের বৃহৎ একটি সেতু হলো যমুনা সেতু। অনেকেরই স্বপ্ন যে যমুনা সেতু আসবে, কেউ আসতে পারেনি, আসতে পারে। তাই আমার আজকের এই, যারা কখনো আসেন নাই তারা মনোযোগ সহকারে দেখুন। এটা হলো রেল লাইন। রেল লাইন পাশাপাশি রয়েছে বাই রোড, বাস চলাচল করা। ঢাকার ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ছয় মিনিট অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা যমুনা সেতু পার পারি নাই, এখনো পর্যন্ত পার হতে পারি নাই। আমাদের ভাই পঞ্চাশ রানিং আছে, পঞ্চাশ পঞ্চাশ চলছে মোটর সাইকেল। ছয় মিনিট পার হয়ে গিয়েছে, এখন আমরা যমুনা সেতু পার হতে পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপর দিয়ে রয়েছে রেল লাইন এবং রয়েছে বাইক। অজস্র পরিমাণে বাস, ট্রাক, মাইক্রো, প্রাইভেট কার চলাচল করছে। তারই মাঝে আমরা মোটর সাইকেল দিয়ে যমুনা সেতু পার হচ্ছি। এটা অত্যন্ত ফিলিংসের একটি বিষয়। আপনারা রয়েছেন প্রিয় ভাই, সাত মিনিট পার হয়ে গিয়েছে, এখনো আমরা যমুনা সেতুর শেষ পর্যায়ে পারি নাই। আমরা পঞ্চাশ শেষ হয় নাই, সাত মিনিট পার বড় বড় বাস চলাচল করছে, করাটা অত্যন্ত রিস্কের ব্যাপার। গাড়ি আস্তে আস্তে চালানো এটা অনেক কঠিন ব্যাপার। গাড়ি আসতে চলছে। আমরা যমুনা সেতুর এক প্রান্ত থেকে মোটর সাইকেল দিয়ে হাঁটছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যমুনা সেতু পার হচ্ছি। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভিডিওতে আপনারা যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখাতে তত বেশি আগ্রহ জেগে উঠবে। প্রিয় ভাইয়েরা, দেখতে থাকুন, যমুনা সেতু আট মিনিট পার হয়ে গিয়েছে, এখনো আমরা যমুনা সেতু পার হতে পারি নাই। যদিও আমাদের মোটর সাইকেল পঞ্চাশ গতিতে চলছে। দেখতে পাচ্ছেন অজস্র পরিমাণে বড় বড় বাস চলাচল করছে। আমরা এখনো পর্যন্ত যমুনা সেতু পার হইতে পারি নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে থাকুন, আর বেশিক্ষণ সময় নাই, অল্প সময়ের মধ্যেই আমরা যমুনা সেতু পার হয়ে যাচ্ছি। আমরা যমুনা সেতু এই যে দেখতে পাচ্ছেন আপনারা রেল লাইন, এই রেল লাইন যমুনা সেতু আমরা প্রায় শেষের দিকে। প্রিয় ভাইয়েরা, যমুনা সেতু পার হইতে আমাদের টোটাল সময় লাগলো নয় মিনিট বিশ সেকেন্ড।